এই দু তিন দিন যেভাবে বৃষ্টি হচ্ছে এবং উপরে যেভাবে বৃষ্টি হচ্ছে, সামনুস, ওই ল্যাংটা, কাঞ্চনপুর, দুটা নদীর জলই এদিকে চলে আসে। একটা দেও নদীর জলটা কুমারঘাট থেকে যেখানে মনু নদীতে হয়, তো একসঙ্গে যখন নিচের দিকে জলটা আসে, জল খুব তাড়াতাড়ি ওইদিকে বৃষ্টি হলে পরে এইদিকে জলটা উপরে চলে আসে। তো দু তিনটা জায়গায় কাবলিগুড়াতে, ঝলাই, বলহর এই সমস্ত এলাকাতে অনেকগুলো জায়গায় ছোটোখাটো ভাঙনের দেখা দিচ্ছে। তো সেগুলো কাল এডিএম সাহেব বেরিয়েছিলেন, এসডিএম বেরিয়েছেন, আজ আমাদের সঙ্গে দিলীপবাবু আছেন, আমাদের এখানকার জেলা শাসক। আমরা দেখতে এসেছি এবং এগুলো খুব শীঘ্রই আমাদের স্কিমে রয়েছে, সেগুলো মেনটেন করা, সেগুলোকে যা যা প্রোটেকশনের দরকার সেগুলো করা হবে এবং এলাকার লোকের সঙ্গে কথা হচ্ছে এই সমস্যাগুলো নিয়ে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.